অনেক খামারি বলেন যে কৃমিনাশক দিয়েছি কিন্তু কোনো কাজই করছে না। এই ভিডিওতে বলবো যে কৃমিনাশক কাজ করে না কেন, আর আমরা ভুলগুলো করি কোথায়। একটার পর একটা কৃমিনাশক দিচ্ছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, তাহলে বুঝবেন যে সমস্যা ওষুধে নয়, সমস্যা নিয়মে, ভুল করছেন অন্য জায়গায়। কৃমিনাশক কাজ করে না কেন আর কি ভুলগুলো আমরা করি একে একে বলছি। এক নম্বর ভুল হলো ডোজিং এর সমস্যা। সবচেয়ে বড় ভুল যে গরুর ওজন আন্দাজ করে আপনি ডোজ দিয়েছেন। মনে রাখবেন, যদি কৃমিনাশকের ডোজ যদি আপনি কম দেন তাহলে কৃমি তো মরবেই না, বরং উল্টো তারা আরো শক্তিশালী হয়ে উঠবে। তাই ডোজ সবচেয়ে ইম্পর্টেন্ট একটি বিষয়। দুই নম্বর হলো যে একই কৃমিনাশক আপনি বারবার দিয়েছেন, ফলে কি হয়েছে, গ্রুপ চেঞ্জ করেন নাই, তার ফলে বারবার দেওয়ার কারণে কৃমিনাশকটি রেসিস্ট্যান্ট হয়ে গেছে। তখন কিন্তু আপনি ওষুধ দিলেও আর কাজ করবে না। তিন নম্বর সমস্যা আমরা কি করি, খালি পেটে দেই না। অনেকে আছেন যারা খাবার পরে কৃমিনাশক দেন, তার ফলে যেটা হয় ওষুধটা ঠিকঠাকভাবে কাজ করে না। চার নম্বর সমস্যা যেটা আমরা করি, ভুল যেটা আমরা করি, সেটা হলো যে জ্বর বা ডায়রিয়া রয়েছে ওই সময় আমরা কৃমিনাশক দিই। মনে রাখবেন যে গরু যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু কৃমিনাশক দিলে আপনি ফল পাবেন না। গরু আগে সুস্থ করবেন, তারপর কৃমিনাশক দিবেন। সুস্থ গরুর জন্য কৃমিনাশক, অসুস্থ গরুর জন্য নয়। পাঁচ নম্বর যে সমস্যা আমরা করি, আমি মনে করি যে এটা সবচেয়ে বড় ভুল, সেটা হলো যে আসলে কৃমি হয়ই নাই, আপনি ওই গরুকে কৃমিনাশক খাওয়াইছেন। এখন আমরা অনেক সময় যদি ধরে নিই যে দুর্বলতা মানে কৃমির সমস্যা, না, গরুর দুর্বলতা অন্য অনেক কারণে হলেও হতে পারে। যেমন লিভারের সমস্যা যদি হয় গরু দুর্বল হবে, ভিটামিনের ঘাটতি হয়েছে বা ইনজেকশন ব্যবহার করা হয়েছে, দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে, তখনও কিন্তু গরু দুর্বল হতে পারে। গরু দুর্বল মানেই কৃমির সমস্যা নাই। ওই অবস্থাতে যদি আপনি কৃমিনাশক খাওয়ান তাহলে কৃমিনাশক আর কাজ করবে কোথায়? এই অবস্থাতে অনেক খামারি আছেন যারা কাজ করছে না দেখে বারবার কৃমিনাশক দেন। এটা কিন্তু গরুর জন্য ক্ষতির কারণ, গরু এতে ক্ষতিগ্রস্ত হয়। তাই সঠিক ওজন অনুযায়ী ডোজ দিবেন, গ্রুপ পরিবর্তন করবেন, খালি পেটে দিবেন, এবং যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন। এর কোনো বিকল্প নেই। কৃমিনাশক না করলেই ওষুধ বদলাবেন না। ওষুধ বদলানোর আগে সঠিক কারণ খুঁজে বের করবেন যে আসলে এটি কাজ করছে না কেন, বা গরুর অন্য কোনো সমস্যা আছে কিনা, এটা আগে আইডেন্টিফাই করবেন, এটা আগে খুঁজে বের করবেন।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যদি কোনো প্রশ্ন থাকে। নিজে সুস্থ থাকুন, গবাদি প্রাণীকে সুস্থ রাখুন। ধন্যবাদ।